ওই শিশু মাছ ধরা পড়ছে, শিশু মাছ। ওই আয় আয়,
চাচা একটু তাড়াতাড়ি যান তো। এ কি করছেন আপনারা?
একটা শিশু মাছ ধরা পড়ছে, এটারে কাইটটা জাল থেকে ছাড়ামু।
সর্বনাশ করছেন আপনারা। এটা তো মাছ না, এর নাম শুশক বা ডলফিন। এরা মানুষের মতোই স্তন্যপায়ী প্রাণী। এরা আমাদের অনেক উপকার করে।
কি কন?
এই শুশক নদীতে থাকলে নদীর পানি ভালো থাকে আর নদীতে মাছের সংখ্যাও বাড়ে।
এই কথা তো আগে কোনোদিন শুনি নাই।
শুশক ডলফিন হত্যা করা দণ্ডনীয় অপরাধ। এতে করে কিন্তু আপনাদের জেল জরিমানাও হয়ে যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, আইনে আছে ডলফিন হত্যা করলে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড বা তিন লাখ টাকা জরিমানা। আর একই অপরাধ পুনরায় করলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা জরিমানা।
আমাকে ভুল হয়ে গেছে।
আসুন আমরা সবাই বলি, শুশুক ডলফিন থাকে যদি, ভালো থাকবে মোদের নদী।